নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার পাশে যে রয়েছে তার সাথে তোমাদের আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো বুঝতেই পারছো এটা আমরা কোথায় এসেছি, বা যারা দূর থেকে আমার এই ব্লগটা দেখছো তারা হয়তো বুঝতে পারবে না এটা কোন জায়গা। এটা রানীর ঘাট। আর বরাবরই তোমাদের আমি জানাই যে রানীঘাটটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আর রানীঘাটে আজকে এত তাড়াতাড়ি আসার একটাই কারণ ছিল, এই রানীঘাটে আমি জানতাম যে সন্ধ্যা আরতি হয়, কিন্তু সময়ের কারণে আমরা সেই টাইমে আসতে পারিনি। যে যাই হোক, সেদিনকে আমরা অনেক চেষ্টা করে সন্ধ্যা আরতি দেখার জন্য গেছিলাম। আর যারা সন্ধ্যা আরতি করে তারা সেই পুরোহিতরা তো চলে এসেছিলো, অনেকক্ষণ আমরা বেশ দাঁড়িয়েছিলাম, একটু আগেই গেছিলাম। তারপরে যেই জায়গায় দাঁড়িয়ে ওরা সন্ধ্যা আরতি করবে সেই জায়গাটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিল। আর সন্ধ্যা আরতিটা যেহেতু আজকে আমি প্রথমেই দেখছিলাম, সেই দিন যখন প্রথম দেখছিলাম দেখ আমি বুঝতে পারিনি কী কী কীভাবে ওরা আরতি করে। তো আমার সেই দিনকে আরতিটা দেখে আমার খুবই বেশ ভালো লেগেছিলো। আর দেখো অনেক কিছু মানে ওরা সাথে করে নিয়েই এসেছিলো, যা যা আরতি যা যা জিনিসপত্র লাগে, তো সেই সব কিছুতে আরতি করেছে। তো একে একে তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
না করছি না। কতক্ষণে করছো? ওটা বন্ধ হয়ে গেল না, মাম্পি ফোন আছে, এক মিনিট ছয় সেকেন্ড।
এইটা কি আরতি বলে?
ओम जय गंगे माता।
কি আরতি বলে? এই বক্সগুলো
ओम जय गंगे माता, श्री जय गंगे माता। जो नर चंद्र की ज्योत तुम्हारी, जो तेरी शरण पड़े जो तेरी, जो नर तर जाता।
পাঠা স্ন্যাপচ্যাট করেছে, মেসেজও।
आरती मात तुम्हारी, जो जन नित गाता।
আরতি শেষ হয়ে যাওয়ার পরে আমরা গঙ্গাঘাটে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ গঙ্গাঘাটে সেদিনকে খুবই হাওয়া দিয়েছে। আর দিনটা আমার জন্য মানে খুব ভালো একটা দিন ছিল, মানে আরতিও দেখতে পেরেছি, এতদিনে একটা ইচ্ছে পূর্ণ হলো, আরতিটা দেখতে পারলাম। আর বক বক করতে আমি ভীষণই ভালোবাসি, আর গঙ্গাঘাটে বসে গল্প করা বেশ আলাদাই যেন একটা শান্তি। তো যাই হোক, অনেকক্ষণ আমরা গল্প টল্প করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, ভিডিও ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। Bye bye.